আমি শুকরিয়া জানাই সে মহান আল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, এমন একটি মজমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উপস্থিত করেছেন, এনেছেন। আমরা অনেক সুন্দর সুন্দর কথা এই পর্যন্ত শুনেছি। অবশ্যই আমরা আল্লাহর শুকরিয়া করব। আমার কণ্ঠ অনেকটা বসে গেছে, বসে যাওয়ার কতগুলি কারণ আছে, আর এগুলি করেছেন সম্পূর্ণটাই কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল। আমরা সকলেই খুশি মনে দিল খুলে প্রাণ উজাড় করে এই যে জান্নাতের বাগানে বসেছি, দিল খুলে আল্লাহর শুকরিয়া করব। সকলেই করব আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সমস্যারে আবারও বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বক্তব্য, আমার হুজুরদের কথাগুলো আমার শুনতেই ইচ্ছে হচ্ছে। আমি প্রথমে আসার পরে এমন ঘুম আমার ধরছে, আমার মনে হচ্ছে যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন বলেছে, বোঝেন না আপনারা, আদা করলে গাধা বুঝে, ভাঙ্গা করলে বলদে বুঝে, আদা করলে গাধা বুঝে, ভাঙ্গা করলে বলদে বুঝে। আমরা গাধাও না বলদ না। আল্লাহ তাআলা আমাদেরকে এটা সুস্থ মস্তিষ্কের জ্ঞান দান করেছেন, শুকরিয়া করেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমার বাড়ি বগুড়া। আমি উনিশশো পঁচানব্বই সালে আমার মনে হয় পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আছে সাথে কি করতেছি, কোত্থেকে এলেম শিখতেছি, সেটা তো একটা আছে, ঠিক না বেঠি? কিন্তু মূলত কথা হচ্ছে আমাকে হেদায়েতের পথে চলতে হবে, ভাই, ঠিক না বেঠি? আমরা যেখানে আসতে পেরেছি খুশি না বেজার?
খুশি, খুশি,
খুশি না বেজার? কম না বেশি? বেশি এজহার নিয়ে আমরা আল্লাহর শুকরিয়া করবো আবারও বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি ছোট্ট, আমি আলেম মানুষ নই, আমি একটু কলেজে লেখাপড়া করেছি। এলমে দিন শিক্ষার জন্য শারীরিকভাবে হয়তোবা আমার সাধ্য অনুযায়ী যতটুকু শেখার দরকার ছিল, জানার দরকার ছিল, বোঝার দরকার ছিল, হক্কানি আলেমদের সোহবতে থাকার দরকার ছিল, সেগুলোর আমার কাছে কিচ্ছুই নাই। সুতরাং ভাঙ্গাচোরা টুকটাক কথার ভিতরে আমি একটা কথা বলবো, সেটি হচ্ছে যে দ্বীনের এই হেদায়েতের ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই সোজা সরল পথ যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। শুধু একটি কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সুদীর্ঘ তেইশ বছরে একটি কথার জবাবে সুদীর্ঘ তেইশ বছরে এই কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে কথাটাই ছিল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ একটা সঠিক সরল পথ দেখাও। আল্লাহ পাক আমাদেরকে দেখাইছেন, ঠিক না? আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা বলেছেন, সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা। রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। চন্দ্র পারে না আগে যাইতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
তুহিব্বুন আল্লাহ তাবিউনি
বলেন সবাই আমার সাথে, আল্লাহু গফুরুর রহিম।
সুবহান
হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোই বাসবেন না, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আল্লাহ অতিশয় দয়ালু মেহেরবান। সুবহানাল্লাহ। আবু জাহেল বলতো, ওই কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান এরা শুনতো না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারদিক থেকে আবু জাহেল আসছে, উতবা জানে না, উতবা আসছে, আবু সুফিয়ান জানে না।
শুনতো
চারজনে ভোর রাতে দেখা হতো তাদের সাথে। এ কোরআন, কোরআন এত মজার জিনিস, তারা কোরআন শুনতো। কিন্তু তারা বলতো কি, আমরা যদি এভাবে কোরআন শুনি, আমরা যদি এভাবে কোরআন শুনি, তাহলে তো মানুষ সবাই দিনের মধ্যে আসবে, ওই মুহাম্মাদের কথা শুনবে তারা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কি কথা আবু জাহেল বলেছিল, সে কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে কোট করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الذين كفروا لا تسمعوا قال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. قال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. তোমরা কোরআন শুনতে যেও না, তোমরা ডিস্টার্ব করো, বাধা দাও। কাফের যারা, তারা কেউ যেন কোরআন শরীফ শুনতে না পারে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আবু জাহেল বলতো, নগদ যা পাও হাত পেতে নাও, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য কিলাম শুনে মাঝখানে যে বেজাই ফাঁক। এই বেলা ভাই মদ খেয়ে নাও, কারণ নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রব না সই, সুতরাং ঢালো সখী সুরা মিটাও পিয়াসা। নাউজুবিল্লাহ। সেই জান্নাত কবে দিব না দিব, জান্নাতের কত হুর পরি আছে, জান্নাতের কত কত খাবার আছে মজার, সেগুলি কবে দিব না দিব। এই জন্য দুনিয়াতেই তোমরা এলোমেলো কাজ করো। এই কথা কথা আবু জাহেল কারণ নাউজুবিল্লাহ। এই জন্য আমি একটা ছোট্ট একটা কবিতা আপনাদেরকে শোনাবো। আমার কথার হেডলাইন আমার ওস্তাদরা বলতেছেন, আমরা শুনতেছি, তবে আমি একটা ছোট্ট একটা কবিতা আপনাদেরকে শোনাবো। জান্নাতের ভিতরে কত সুখ শান্তি আছে, সেই সুখ শান্তি আমরা চাই কি চাই না?
এটি জিকিরের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। কি কন? জিকির শব্দে রফিকুল্লাহ আফসারি শেখ বাড়ি তার নোয়াখালী, তিনি বলেছেন একটি শব্দের ছয়শো চব্বিশটি অর্থ হয়। একটি শব্দের, এই কথা কোন সবাই, একটি শব্দের ছয়শো চব্বিশটি অর্থ হয়। আমি আপনাদেরকে দিলের খোরাক দিতে পারবো না, দিলের খোরাক আমি নিতে এসেছি, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা জোরে কন, আমার গলা ভেঙে গেছে, আপনাকে গলা ভাঙছে? জোরে কন ইনশাআল্লাহ, আরো জোরে কন ইনশাআল্লাহ, আরো জোরে কন ইনশাআল্লাহ। কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে। বাংলা সূরা টুকটাক কথা বলি। কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে। এর মধ্যে একটা সূরা আছে কোরআনের রূহ, কোরআনের রূহ। এটা কোন সূরা? সূরা ইয়াসিন। এটা কোন সূরা? আজকে একটা কথা শুনেন, আমি যে কথা বলবো যারা শুনছেন কোন সময় তারা হাত তুলবেন, যারা শোনেন নাই তারা চুপ থাকবেন। কথা হচ্ছে কোরআন শরীফের নববধূ বলা হয় কোন সূরাকে? কারা কারা শুনেছেন যে কোরআন শরীফে একটা সূরা আছে, এই সূরাকে নববধূ বলা হয়, যে এই সূরার নাম সূরা আর রহমান? এটি ইতিপূর্বে কারা শুনেছিলেন আমি একটু দেখতে চাই, হাত তুলেন কি কারা শুনছিলেন? কারা শুনছিলেন যে কোরআন শরীফকে সূরা আর রহমানকে কোরআন শরীফের নববধূ বলা হয়? কোরআন শরীফের নববধূ বলা হয় সূরা আর রহমানকে, যেটি সাতাশ পারায় আটাত্তরটা আয়াত বিশিষ্ট এই সূরাকে সাজানো হয়েছে। কয়টা আয়াত বিশিষ্ট? কয়টা? আপনারা কি আমার কথা রাগ করতেছেন নাকি? আমার সাথে কি আপনার গোসা আছে নাকি?
না।
আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যেন আমরা বেশি বেশি এই জিকিরের মধ্যে বসে কলবকে ঠিক করতে পারি। আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মূল জিনিসটা যেন আল্লাহ আমাদেরকে নেওয়ার তৌফিক দান করেন। যাদের কাছে আছে আল্লাহ যেন তাদের থেকে আমাদেরকে দান করেন। যাবো আমরা কার কাছে? বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছি, বয়স আমার আটচল্লিশ, আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যতই মানুষের কাছে চাই ততই তারা আঁকা বাঁকা হয়, আর আল্লাহর কাছে যতই চাই দিল তত শান্তি হয়, তত চাইতেও মজা লাগে। ঠিক না বেঠিক?
ঠিক।
বলেছেন সেই আল্লাহর গুলামি, সেই আল্লাহর জিকির আমরা করতে এসেছি, যিনি আমাদেরকে এরকম সিস্টেম দিয়েছেন। বান্দা তুমি আমার কাছে চাও, তোমার জিকির তুমি কলবকে পরিষ্কার করো। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ বলেছেন, যখন আমি জিকির করতাম তিনশো ষাটটা জোড়া আমার আলাদা হয়ে যেত।
সুবহানাল্লাহ।
এটি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ থেকে আসছে, এটি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের কাছে থেকে, খাজা ওসমান হারুনি রহমতুল্লাহের কাছে থেকে এসেছে। ঠিক না ঠিক?
ঠিক।
চারিদিকে ছড়িয়ে আছে, সবার কাছ থেকে কাজ হবে। আল্লাহ আমরা সবার কাছ থেকেই ওই রুহানি ফায়েজ নিতে চাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে।
আমিন।
কোরআন শরীফের রূহ হচ্ছে সূরা রহমান। কি বলে কোরআন শরীফের নববধূ হচ্ছে সূরা রহমান। জান্নাতের সুখ শান্তি বাগ বাকিজার কথা এটার ভিতরে বলা হয়েছে। আমি কবিতার মাধ্যমে সে কথাকে প্রচার করব, কান পেতে দিল খুলে কথাগুলি শুনবেন। বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ সবাই জোরে কোন।
ইনশাআল্লাহ।
কবিতাটি মনোযোগ করে শুনেন। জান্নাতের এই কবিতাটা আমি আপনাদের কাছে পেশ করব। আর জান্নাতেরই তরুণ দ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগতম মধুর হাসি হেসে। জান্নাতেরই তরুণ দ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগতম মধুর হাসি হেসে। গলায় গলা মিলাইয়া গালের সাথে গাল, বলবে তোমার ইন্তেজারে ছিলাম এত কাল। সুবহানাল্লাহ বলেন। হাতে নিয়ে সোনার রূপার পিয়ালা জিকনি, গোলাম সকল বেহেশতীদের ঘুরবে চারদিক। থাকবে তাতে নানা রকম চোখ জোড়ানো খানা, থাকবে তাতে নানা রকম মন জোড়ানো খানা, খাইবে তাহা বেহেশতীরা করবে আমিরানা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসিরে মাজারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, তাফসিরে মাজারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি কোনো আল্লাহর মুমিন বান্দা, যদি কোনো আল্লাহর বান্দা একবার আবেগ ভরা কণ্ঠ দিয়া সুবহানাল্লাহ পড়ে, যদি একবার আবেগ ভরা কণ্ঠ দিয়া প্রেম ভালোবাসা নিয়া আল্লাহর মহব্বতে রাসূলের তরিকায় খুশি হইয়া যদি একবার সুবহানাল্লাহ পড়ে, তাফসিরে মাজারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আকাশ আর এই জমিনের ফাঁকা জায়গাগুলা খাঁটি স্বর্ণ দিয়ে ভরে দিলে যতটি স্বর্ণের যত মূল্য হবে, আল্লাহ তাআলার কাছে এই আকাশ আর জমিনের খাঁটি স্বর্ণের মূল্য যত হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই সুবহানাল্লাহর মূল্য এর চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
হয় নাই যে মজাটা দিছি, যে দামি কথা কইছি, আপনার সুবহানাল্লাহ করে ঘুম তো ধরে গেছে আমার মনে হয়, শরীর তো দুর্বল হয়ে গেছে, আমার তো এখন চাঙ্গা হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একই পাতিলের ভাত খেয়ে দাদা অসুস্থ হয়ে যায়, একই পাতিলের ভাত খেয়ে দাদা আস্তে আস্তে বুড়া হয়ে যাচ্ছে, আর একই পাতিলের ভাত খেয়ে নাতি শক্তিশালী হয়, ঠিক না ঠিক?
ঠিক।
কি করলে পারে আমরা দ্বীনের পথে চলতে পারবো, ইমানের উপরে চলতে পারবো, বাতিলের বিরুদ্ধে লড়াই করে কথা বলতে পারবো, সেটাই তো আল্লাহ তাআলা এই মজমায় আজকে আমাদেরকে দান করেন।
আমিন।
জোরে কোন আল্লাহ আমিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
হাফেজ মাওলানা সুলাইমান সাহেব, কথার নাম লতা, একটা কথা বলতে গেলে একটা কথা আসে, আপনার বিয়াদবি মনে করবেন না, যাই বলি ভাঙ্গাচোরা, এটার মূলটাই হচ্ছে ইমানকে তৈরি করা, ঠিক না?
ঠিক ঠিক।
সুতরাং আমার ওয়াজকে আমি ওয়াজ করতে আসছি নাই, আমি আমার দিলকে তৈরি করতে আসছি। আপনাদেরটা কি হবে না হবে আমি জানি না, আমারটা তো ভাঙ্গা, একটু চাঙ্গা করতে চাই, আর আপনারা কি করবেন তা আমি জানি, ঠিক না ঠিক? আল্লাহ সকলকে যেন কবুল করেন, বলেন আল্লাহ সকলকে কবুল করেন।
আমিন। আমিন।
হাফেজ মাওলানা সুলাইমান সাহেব সেই হাজি মার্কেট, এটা তো হাজি ক্যাম্প, বিমানবন্দর হচ্ছে হাজি ক্যাম্প, একটা আছে হাজি মার্কেট, বাইতুস সালাম জামে মসজিদের ইমাম এবং খতিব, তিনি বলেছেন, রায়হান ভাই, আমার এক ওস্তাদ বলেছেন, যখন হুজুররা দোয়া করতে বলবে শেষে শুধু আমিন বলতে বলে, আপনি শুধু আমিন বলবেন না, বলবেন আল্লাহুম্মা আমিন।
আপনি একটু জোরে কইবেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই নিয়ে আল্লাহর কথাগুলি কইতে, রাসূলের কথা কইতে আমাদের ডর আছে?
না।
ভয় আছে?
না।
এই শরম আছে?
না।
লজ্জা আছে?
না।
আল্লাহ আমাদেরকে কবুল করে।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করে।
আমিন।
যেই বান্দা আবেগ করা কণ্ঠ নিয়ে একবার সুবহানাল্লাহ পড়বে, তাফসিরে মাদারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ বলেছেন, এই জমিন থেকে নীল আসমান তেরো কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই জমিন থেকে নীল আসমান তেরো কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। তাফসিরে মাদারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমত বলেছেন, এই তেরো কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যদি এই ফাঁকা জায়গা খাঁটি স্বর্ণ দিয়া ভরে দেওয়া হয়, খাঁটি স্বর্ণ দিয়া যদি ভরে দেওয়া হয়, এটার মূল্য যত হয়, এই সুবহানাল্লাহর মূল্য আল্লাহ তাআলার কাছে এর চাইতে বেশি।
সুবহানাল্লাহ।
দুই বান্দার সমান সমান নেকি, দুটি বান্দার সমান সমান নেকি জান্নাত দিয়ে দিছে। একটা বান্দা একটু বেশি সুবহানাল্লাহ বলছে একবার। হাদিস শরীফ আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال رسول الله صلى الله عليه وسلم। আমার আপনার নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত, তাজদারে মদিনা, দোজাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে ব্যক্তি আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সঙ্গী হয়ে যাবে। মাতবরি কিছুই নাই, ভাব দেখাবার কিছুই নাই। ভাব হচ্ছে আমি আল্লাহর হুকুম মানতে পারতেছি, আমি রাসূলের তরিকা মানতে পারতেছি, এটাই সবচেয়ে বড় ভাব, আর এটাই বড় শুকরিয়া, ঠিক না? কথা কেটে দেখেন না বেটা, সৈয়দ নজরুল ইসলাম ভাই সাজারি বলেছিল, ওয়াজ মাহফিলে যা বলছেন স্টেজের দাঁড়িয়ে তিনি বলছিলেন, আমি তার কাছে সামনে মুখে বসে আছি, বেটা দামি মাল, বেটা দামি মাল, তিনি বলতেন। তো যার কাছে আল্লাহ এবং রাসূলের তরিকার মাল আছে, এটা দামি মাল, ঠিক না বেটি? তো ওই ব্যক্তি যেন ফখর না করে, গর্ব না করে, অহংকার না করে, তার অহংকার হচ্ছে আল্লাহ শরীরের চাদর, ঠিক না বেটি? এগুলি হচ্ছে মেইন জিনিস। ইন্নামাল আমালু এই কথা কোন আপনারা মিয়া, আমি কি কথা কইতাম, আমার কাছে কি এলেম আছে নি মিয়া?
বিনিয়াত।
চোদ্দ শত বছর আগে, দেড় হাজার বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, এই সূর্য প্রতিদিন সকালবেলা আপনাদের এই দেশ থেকে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। এই সূর্যটা কত বড়, আমি যখন ক্লাস ফাইভে পড়ি বিজ্ঞানের বিধানে পড়েছিলাম, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই সূর্যটা আছে। এই বিজ্ঞানীরা গবেষণা করেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় এই সূর্যটা। কয় লক্ষ গুণ বড়?
তেরো লক্ষ।
হ্যাঁ জোরে কোন, কয় লক্ষ গুণ বড়?
তেরো লক্ষ।
মিজানুর রহমান আজাদ সাহেব বলছেন, আমি যখন কথা বলবো তখন আমি উস্তাদ, ঠিক না বেঠিক? আর আপনারা যারা আছেন তার ছাত্র। এই নিয়ে আজকে যদি আপনারা এই কথা কইতেন, আমার হুজুর যে এই কথাগুলি যেভাবে বয়ানগুলি করলেন, কান পেতে শুনতেছিলাম, আমার চোখে ঘুম, কি যেন মজা লাগতেছিল হুজুরের কথা, তার কণ্ঠটা লাইনে আছে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আমার ভাঙ্গা দিয়া ভাষা দিয়ে বলতেছি, আপনার চাঙ্গা কণ্ঠ দিয়ে বলবেন, ঠিক না বেঠিক?
আলহামদুলিল্লাহ। জি।
মিয়া সত্য এবং সুন্দর জিনিসের প্রশংসা করতে শিখতে হবে। আমি এখন নিয়ত করছি, আমার বয়স আটচল্লিশ, আমি নিয়ত করেছি আমার আশপাশে যেই ভাইয়ের কল্যাণ হবে আল্লাহর কসম আমি তাকে আরো সহযোগিতা করবো। কিন্তু এমন একটা সময় ছিল, আমার এমন একটা সময় ছিল আমি যেন তাদেরকে ধাক্কায় ধাক্কায় বলি, বেটা তোরা তো লাভ হয় কেন, আমার তো হয় না কেন, ঠিক না বেটি? তুমি এত কিছু পাইতেছো আমি পাই না কেন? হিংসা হইতো। আল্লাহি মা হিয়া ওয়ালা কাইব ওয়ালাকিন্নাল মুমিনা ইয়াখলাসু ফি নুরিল্লাহ। আল্লাহর কসম এই কথাই তৈরি করতে চাচ্ছি, এই কথাটি যদি ভুল হয়ে থাকে এটা সংশোধনের জন্য আমি আল্লাহর সাহায্য কামনা করি। আল্লাহ কবুল করেন, বলেন আমি কবিতাটা পড়তেছিলাম জান্নাতের, আরে জান্নাতেরই তরুণদারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগতম মধুর হাসি হেসে, আরে গলায় গলা মিলাইয়া গালের সাথে গাল, বলবে তোমার ইন্তেজারে ছিলাম এত কাল, আরে হাতে নিয়ে সোনার উপর পিয়ালা চিকনি, গোলাম সকল বেহেশতীদের ঘুরবে চারদিক, আরে থাকবে তাতে নানা রকম চোখ জোড়ানো খানা, থাকবে তাতে নানা রকম মন্ত্রণো খানা, খাইবে তাহা বেহেশতীরা করবে আমিরানা।
আমিন।
আরে বেহেশতের মাঝে নানা রকম নহর আছে জারি, আরে তাহার মাঝে কতগুলি সবচেয়ে শীতল বাড়ি, কতগুলি দুধের নহর জিরি জিরিয়ে বয়, সেই দুধেরই স্বাদ কখনো বদল নাহি হয়। আরে কতক নহর শরাব বুঝাই গঙ্গে স্বাদে ভরা, কতক নহর খালেস মধুর পরানাকুল করাম, বিজলি সমান মুখের হাসি চিকন কুটি তেজ, অপূর্ব এক সবাই ভরা মাথার দিকও ক্যাশ, আরে বক্ষখানি রূপের খনি চকমকে দর্পণ, বেহেশতীরা করবে তাতে চেহারা দর্শন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অঙ্গ জুড়ে নামছে তাদের রূপ লাবণ্যের ঢল, পাহাড়িরা ঝর্ণার সময় সর্বদা চঞ্চল, আরে মায়া ভরা আবেগ আকুল মিষ্টি মুখের ভাষা, হৃদয় ভরা পাগল করা প্রাণী ভালোবাসা। আরে এমনই সেরূপ এমনই সেরূপ কোন মিশন নাই গো সে রূপের, নাই তাহার এক শতাংশ রূপ ধরার মানুষের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনই সে কোন মিশন নাই গো সে রূপের, নাই তাহার এক শতাংশ রূপ ধরার মানুষের। পড়তো যদি ধরাই তাদের এক গাছি ক্যাশ খসি, মলিন হইতো তাহার সবাই ধরার কবি শশী। একটু থুতু যদি তারা ফেলতো ধরার পরে, সারা জগৎ মৃগনাভীর গন্ধে যেত ভরে। একটি নজর চক্ষু তুলে চাইলে ধরার পরে, সারা জগৎ পাগল হইতো সেই রূপের টানে। আরে যাহার লাগি তৈরি যখন তাহার আগে কেহ সৃষ্টিকুলের মধ্যে কবু সুইনি তাদের দেহ। আরে হোক না যত মিলন কিংবা কাটুক না কাল যত, সর্বদাই থাকবে এরা নববধূর মতো।
সুবহানাল্লাহ।
কালমা শরীফের জিকির।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের এই কথাগুলো, খোঁজখবরগুলো এই কবিতার ভিতরে বলে দিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বলতে চাচ্ছি, এই সূর্যটা আল্লাহ রাব্বুল আলামিন এত দামি করে বানাইছেন, এত সুন্দর করে আল্লাহ বানাইছেন যে এত বড় বিশাল আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলেছেন হাজা খলকুল্লাহ, এটা হচ্ছে আমার সৃষ্টি। আমি আল্লাহ এই সূর্যটাকে এইভাবে বানাইছি, এত বড় করে আমি বানাইছি, এরকম তিন কোটি সূর্যরে আজকের বিজ্ঞানীরা, আমেরিকার নাসার গবেষণার বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন যে এই তিন কোটি সূর্যরে একত্র করে যদি একটা তারকার ভিতরে ছেড়ে দেওয়া হয়, ওই তারকাটা এই তিন কোটি সূর্যরে চকলেটের মধ্যে খাবে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন, জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাই হোক, যা কিছু আমি কথা বলেছি, যা কিছু আলোচনা করলাম, এর ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করেন। আর আমাদের দেহ এবং মনকে আল্লাহ পাক সুস্থ রাখেন, যাতে করে আমরা দিন এবং দুনিয়ার দুটোটা কাজকেই স্বয়ং সম্পূর্ণভাবে করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।
আল্লাহুম্মা আমিন।
দুই দিন আগে আর পরে সবাই আমরা বিদায় হয়ে চলে যাব। কারণ কবি বলছেন, মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথাই লাগিয়েছি। এ মহারোগের কোন চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, ফুটিয়া কাতর হইলে কি হবেন, পারিবে না তারে ফিরাতে। পারবে কেউ মরণকে ফিরাতে?
না।
সুতরাং সেই হাসরের ময়দানের কথা আমাকে খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে। হাসর মাঠে হাজির হবে, হাসর মাঠে হাজির হবে কত গুনাহগার, উপরের দিকে কদম তাদের, নিচের দিকে স্যার, আরে শেষরাইয়া টানবে তাদের মালাইকার দল, ঝরিবে লজ্জাস্থান হইতে অবিরল। ফেরেশতারা বলবে তারা করছে জিনার কাম, বিচার শেষে হইবে তাদের কঠিন জাহান্নাম। ওই যে রবি আজকে যাহা অনেক দূরে আছে, হাসর মাঠে পৌঁছবে তাহা অর্ধহাত কাছে, এত নিকট পৌঁছবে বলে লাগবে ভীষণ তাপ, সেই তাপেতে পাইবে সাজা যাহার যেমন পাপ। আরে গুনাহগারের মাথার মগজ পড়বে গলে গলে, কাহারো হাঁটু কাহারো মাজা ডুববে ঘামের জলে, হাবুডুবু খাইবে ঘামে ডুববে কারো মাথা, কিন্তু মমিন বান্দা পাবে আরশ তলে ছায়া।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।